যদি আপনি জাকাত না দেন তাহলে কি হবে যদি আপনি জাকাত না দেন শরীয়তের যদি ক্ষমতা থাকে নেতার যদি ক্ষমতা থাকে তাহলে আপনাকে পিটিয়ে জাকাত নিয়ে নেবে আবু হরিয়া বলেন রসুল সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন উস্তুখলে বাবু বাকরিন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নকে খলিফা করা হলো ওয়া কাফার মান কাফার আরব ওই সময়তে অনেকেই কাফের হয়ে গেল ওরা বলছে সলাত আদায় করব যাকাত দেব না সলাত আদায় করব যাকাত দেব না তখন उमर রাদিয়াল্লাহু তাআলা নও বললেন আবু বকর সিদ্দিক কিভাবে তেলুন নাস আজকে মানুষের সাথে লড়াই করবেন কিভাবে যারা বলছে যাকাত দেব না তারা সলাত আদায় করে আর যারা সলাৎ আদায় করে তাদেরকে মারা যাবে না আজকে যারা বলছে যে সলাৎ আদায় করব জাকাত দেব না আপনি তাদের তাদেরকে মারবেন কি করে তখন আউবাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন কি আনতা জাব্বার ফিল মুশরিক কাওয়ার ফিল ইসলাম যেই দিন আপনি মুশরিক ছিলেন সেই দিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে মুসলমান হয়েছেন কাফের হয়েছেন এই ভাবে কথা বলেন কেন আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উমারের মতো মানুষকে কাফের পুরুষ বলছেন বলেন কি আপনি বলেন কি আপনি যেদিন আপনি মুশ্রেক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে আপনি মুসলমান হয়েছেন কা পুরুষের মতো কথা বলেন কেন শুনেন আমি আউবাক্কার সিদ্দিক বলছি অল্লাহে লাউকা তেলমান ফারাকা বেনা সালাতা যাকাতে ফাইনা যাকাত হাকুল মালে আল্লাহর কসম আমি যুদ্ধ চালিয়ে যাব যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে সালাত আদায় করবে যাকাত দেবে না তাদের সাথে আমার যুদ্ধ চলবে মারব না হয় মরবো আল্লাহর কসম আমি অবাক্কার সিদ্দিক আল্লাহর কসম করে বলছি যারা সালা তাদাই করবে জাকাত দেবে না তাদের সাথে আমার যুদ্ধ চলবে মারবো না হয় মরবো শুধু তাই নয় আরো শুনে রাখুন অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি অবাক্কার সিদ্দিক বলছি আল্লাহর কসম লা মানাউনি আনা কান কান ইয়াদুনা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কাতালতুম মানে মানহা যারা রাসুলের যুগে জাকাত দিত গরু দিতে এসে গরুও দিয়েছে রসিও দিয়েছে ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে বস্তাও দিয়েছে আমি আউবাক্কার সিদ্দিক বলছি আমার যুগে এসে যদি গরু দেয় রসি না দেয় ধান দেয় বস্তা না দেয় ধান তো দূরের কথা গরু তো দূরের কথা রসি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব মারব না হয় মরবো পিটিএ রসি আদায় করব পিটিএ বলেন কি আপনি কাপুরুষের মতো কথা বলেন কেন দেখেছেন ইনি হচ্ছে নাওবাক্কার সিদ্ধি যার একটা কথা কেয়ামত হয়ে গেল নড়ানো যায় না যার কথা উনিশ বিশ হয় না আউবাক্কার সিদ্দিকের ইমান মানুষ বুঝে না ব্যতিক্রম মানুষ দুনিয়াতে ওমরাজী আল্লাহতালানোর যত ইমান তার মানুষ হোক না কেন ওমারের নামটা মানুষ নিলে অন্তর কাঁপে উমারের নামটা যদি মানুষ নিত ওই সময়ে তো অন্তর কাঁপে উঠতো ভয়ে ওমার মানে ভিন্ন ব্যাপার শয়তান রাস্তায় হাঁটতো না তো একাধিক দিন বলেছে এরপরেও অবাক অবাকার সিদ্ধি করা তার চেয়ে ভিন্ন অত্র বিবরণে বোঝা গেল যদি আপনি আর আমি সাকাত না দিই আর যদি ইসলামের ক্ষমতা থাকে তাহলে হাতে রশি দিয়ে খুবির সাথে বেঁধে পিটিয়ে জাকাত আদায় করে নেবে সেটা জায়েজ নিজেও দিলেন না পিটিয়েও নেওয়া হল না তাহলে কি হবে আল্লাহ তালা বলেন ইয়মা ইফমা আলাইহা ফিনারে জাহান্নামা ফা তুকুয়া বেহা জেবা অজন্য হুম আপনি যে জিনিসের জাকাত দিচ্ছেন না সেই জিনিসকে বিচারের মাঠে একটা লাঠি বানানো হবে লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করা হবে জাহান নামের আগুনে গরম করে পার্শ্ব পিঠে কপালে দাগ দেওয়া হবে ফেরেশতারা দাগ দিবেন ছেঁক দিবেন দাগ দিবেন আর দাগ দেওয়ার সময়তে বলবেন কেমন লাগে কেমন লাগে এইখানে একটা কথা আচ্ছা ফেরেস্তা এইভাবে বলবেন কেন যার পিঠে কপালের দাগ দেওয়া হচ্ছে এটাই তো অনেক কঠিন আবার মুখে বলবেন কেন এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য আবু বলেন রাসুল সাল্লাম বলেছেন যেই অর্থ সম্পদের জাকাত দেওয়া হবে না এইটাকে সাপ বানানো হবে তা আবার তার থাকবে দুইটা মুখ এটাও কোহালা অনকেহি সেটা তার কাঁধে জড়িয়ে দেওয়া হবে ওয়ায়ে কাঁধে জড়ানো অবস্থায় মুখের দুই ছবল মেরে ধরবে ধরে বলবে আনা মা আনা কানুজ আমি হচ্ছি সেই সম্পদ যার ওষর বের করা হয়নি আমি হচ্ছে সেই টাকা যেই টাকার জাকাত দেওয়া হয়নি আচ্ছা সাপে ছবল মারবে এটাই তো অনেক আবার সাপে কথা বলবে কেন তাকে অপমান করার জন্য ফেরেস্তারা বলবেন কেমন লাগে এটা অপমান করার জন্য সাপে বলবে যে আমি হচ্ছি ওই সম্পদ যার জাকাত দেওয়া হয়নি এটা অপমান করার জন্য সম্মানিত দিনী ভাই যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি এত কঠিন অবস্থা কেন এটা হচ্ছে আরেকজনের হক আপনি যেন না খান এই জন্য আইসার জিয়াল্লাহ তালানহা বলেন বিচার মাঠে এটা সাফ হয়ে যাবে সাফ হয়ে গিয়ে আপনাকে ধাওয়া করে ছুটবে আর আপনি পালাতে থাকবেন পালাতে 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 যখন আপনার দৌড়ের শেষ তখন আপনি উল্টা ঘুরে দাঁড়াবেন এটা মানুষের গতি সব প্রাণীরই গতি শেষ সীমায় উল্টে দাঁড়ায় উল্টে দাঁড়িয়ে আপনি হাত দিয়ে নিজেকে ঠেকাবেন প্রত্যেকটা মানুষ হাত দিয়ে নিজেকে বাঁচাতে চায় রিক্সার সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয় এটা স্বাভাবিক গতি গাড়ির সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয় এটা স্বাভাবিক গতি যখন শেষ দৌড় তখন ঘুরে দাঁড়াবে আর হাত দিয়ে ঠেকাতে যাবে দুটাই হাত সাপের মুখের ভিতরে ঢুকে যাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন এটা হচ্ছে জাকাতের অবস্থা সম্মানিত দিনী ভাই জাকাত দিবেন এই ব্যাপারে খুব সোচ্চার থাকবেন আপনাকে আমি বলেছি যে নিম্ন শ্রেণীর মানুষ মানুষের হক খায় আপনি বড় লোকের ছেলে বড় লোক আপনি গরিব মানুষের হক খাবেন কেন আপনার বাড়িতে ওটা আছে ওটা তো আরেকজনের জিনিস আপনি ওটা খান কেন ওটা আপনি দিতে দেরি করেন কেন আপনার মন মানসিকতা এত ছোট এত ঘেরিমিত কেন আপনাকে এই বিষয়ে সতর্ক করে বলেছি গমা সাপ বিছানে থাকতে পারে গোখরা সাপ বিছানে থাকতে পারে থাকলে আপনাকে দংশন করবে এই কথা নয় ভাগ্যে থাকলে দংশন করবে তাছাড়া সাপ দংশন করবে না